আমি কেন ভিডিও ছাড়তে পারছি না তোমরা তো জিজ্ঞাসা করেছো। দেখো কি অবস্থা আমার ঘর বাড়ি, বুঝেছো? এই কারণে ভিডিও করতে পারছি না। আমার নিজের হালতও খারাপ, দেখো আটা মাখিয়েছি, আটা হাতও ধোয়ার সময় নেই। এই যে এত কিছু গয়না, আমাদের সামনে প্রোগ্রাম এসছে শনিবার, তার জন্য তোড়জোড় চলছে। এগুলো সব গয়না বাঁধা হয়ে গেছে, এক এক ডান্সের এক এক রকম। আর ওখানে ওই যে টিফিন পড়ে আছে, এখনও প্যাকেজিং হয়নি, অনেকই আছে ওখানে, দেখাতে পারছি না ভালো করে। তো এইসব কাজ সমস্ত কিছু শেষ করে আবার রেগুলার মেনটেন করব খুব ভালো ভিডিও নিয়ে। আর আমার পুচকুকে দেখো, এখানে নিয়ে বিস্কুট চেটেই যাচ্ছে, কি অবস্থা। আর দেরি হচ্ছে খাবার তৈরি করতে, সেই জন্য বিস্কুট
আরে মা গয়না নিয়ে করছে, আমি খিদে পেয়েছি, আমি দিয়ে খাচ্ছি।
শুনে নিয়েছো, ওই জন্য খুবই ব্যস্ত। আমি পরে তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করব। এখন শর্ট ভিডিওতেই খুশি থেকো, বাবাই।